বিএনপি মানে উন্নয়ন, বিএনপি মানে উন্নয়ন, আর আওয়ামী লীগ মানে চাঁদাবাজি। শুভ শুভ জন্মদিন। এই জন্মদিনে, আজকের দিনে কিন্তু এক ফেরাউনের পতন হয়েছিল বাংলাদেশে, এটা আপনারা জানেন। এই ফেরাউনের পতনের দিন বাংলাদেশের কেউ জন্ম হতে পারবে না, কেউ জন্মদিন পালন করতে পারবে না। এত বড় স্বৈরাচার ছিল এই শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা। আমার বিশ্বাস, যদি 5ই আগস্টে এই ছাত্র জনতার আন্দোলনে এই দেশ থেকে পালিয়ে না যেত, তাইলে সে এমন অর্ডিন্যান্স জারি করত যে এই 15ই আগস্টে কেউ স্বামী স্ত্রী মিলামেশা করতে পারবে না, এই তারিখে কেউ জন্মগ্রহণ করতে পারবে না। এর কারণ, বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী যদি তার জন্মদিন উদযাপন করতে না পারে, তার বাবার শোক দিবস, তার বাবা যে 15ই আগস্টে নিহত হবে, এটা কি খালেদা জিয়ার বাবা জানতো? তাইলে এই যে ফ্যাসিস্ট কোথায় গিয়া পৌঁছেছিল শেখ হাসিনা? আমরা মনে করি আজকের এই ফ্যাসিস্ট সরকারের দোসররা যদি কোন রকমের ষড়যন্ত্র করতে চায়, প্রত্যেকটি সাধারণ মানুষকে সজাগ থাকতে হবে আজকের দিনে। এর কারণ, এই ফ্যাসিস্টটা যদি আবার ফিরে এসে আবার এই নমরুদ ফেরাউনের মতো ওই ধরনের অর্ডিন্যান্স জারি করতে পারে যে এই দিনে কোনো সন্তান জন্মগ্রহণ করতে পারবে না। তাই আমি বলবো যে এই স্বৈরাচার আন্দোলনে যারা আপনারা রক্ত দিয়ে, শ্রম দিয়ে এই 5ই আগস্টে যারা এই আন্দোলনকে সফল করেছেন, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফের পক্ষ থেকে, ডক্টর খন্দকার মাহরুফ হোসেনের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভাইয়েরা আমার, আপনারা জানলে খুশি হবেন যে আমরা বহুদিন যাবৎ কারা নির্যাতিত। আমরা 96 সাল থেকে এ পর্যন্ত আপাতত সময়টা যাইতে পারি নাই। মূল বিষয় আমি যেটা বলতে চাচ্ছি যে যেইভাবে দাউদকান্দির মানুষ নির্যাতিত হয়েছে, যে ফ্যাসিস্টের দ্বারা নির্যাতিত হয়েছে, আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, যারা শহীদ হয়েছে, তাদের আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। যারা দাউদকান্দিতে আহত হয়েছে, তাদের আশু রোগ মুক্তি কামনা করছি। আপনাদের দোয়ায় আমি এই ফ্যাসিস্ট সরকারের এই আন্দোলনে সশরীরে ফুল পরিবার নিয়ে আমি যে সেই আন্দোলনে যুক্ত হতে পেরেছি, অংশগ্রহণ করতে পেরেছি, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আপনারা দোয়া করবেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যাতে সুস্থ থাকে। এই জন্মদিনে আমরা সবাই দোয়া করব, আল্লাহ যাকে ওনাকে নেক হায়াত দান করে।
আর আমরা আগামী যেই নির্বাচন আসছে, আপনারা জানেন, এই নির্বাচন আমাদের কি, এটা একটা চ্যালেঞ্জ, এই 20 কোটি মানুষের ভাগ্য পরিবর্তনের চ্যালেঞ্জ। এর কারণ এই যে ছাত্র জনতা যে রক্ত দিল, তাদের রক্তের মূল্য দিতে হবে আমাদের। আপনারা জানেন, এই আন্দোলন একদিনের আন্দোলন নয়, এই 17 বছরের আন্দোলন। আমাদের দেশ নেতা তারেক রহমান সাহেব 17 বছর যাবত আজকে এই আন্দোলনকে ত্বরান্বিত করেছে। এরপরে ছাত্র জনতার আন্দোলন, এই 17 বছরের আন্দোলনের ফসল হিসাবেই এই 5ই আগস্ট সংগঠিত হয়েছে। যারা রক্ত দিয়েছে তাদেরকে আমরা ছোট করে দেখতে চাই না। তাই আমরা যারা এই দাউদকান্দি থানায় নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, জেল জুলুম খেটেছি, প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধ থাকবো। বড় দল আমাদের, এটা বড় দল না ভাই? এখানে একটা প্রতিযোগিতা থাকবে, যাতে কোনো প্রতিহিংসা না থাকে। আপনারা জানেন, গোয়ালমারীতে একটা দুর্ঘটনা ঘটেছে, এ সাংগঠনিক বিষয় নিয়ে আমাকে আঘাত করেছে। যারা আঘাত করেছে আমি তাদের প্রতি কোনো রকমের কোনো অ্যাকশন নিইনি। আমরা এটা রাজনীতি করতে নেমেছি। আমাদের কাজ জেলখানা, মৃত্যু, জুলুম, আবার রাজপ্রাসাদ, আবার ফুলের মালা, এগুলা নিয়েই কিন্তু রাজনীতি। শুধু কেবল সুখ আর সুখ, এর মধ্যে দুঃখ থাকবে না, এটা কোনো রাজনীতির অংশ না। যারা ফেসিবাদীর দোসর ছিল, যারা সবসময় সুবিধা ভোগ করে, তারা কিন্তু রাজনীতিবিদ না। তাই আমি মনে করি আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমরা আমাদের নেতাকে মানে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোট দিয়ে যাতে আমরা জয়যুক্ত করতে পারি। এমনকি আপনারা জানেন, এই বিএনপি মানে উন্নয়ন, বিএনপি মানে উন্নয়ন, আর আওয়ামী লীগ মানে চাঁদাবাজি। তাই আমরা সুখে শান্তিতে থাকতে হলে আবার আমাদের নেতা, এমনকি আমাদের নেতার যে উত্তরসূরি, অত্যন্ত নম্র, ভদ্র, সহজ সুলভ নেতা আমরা পেয়েছি, ডক্টর খন্দকার মোশাররফের সুযোগ্য সন্তান ডক্টর খন্দকার মাহরুফ হোসেনকে। তাই আমরা ঐক্যবদ্ধ থাকব, আমরা প্রতিহিংসা করব না, আমরা নেতৃত্বের প্রতিযোগিতা করব। প্রতিযোগিতা না করলে আমরা নেতৃত্ব কোথা থেকে শিখব? আর আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কোনো বয়স নাই। যুব দলের বয়স আছে, ছাত্র দলের বয়স আছে, মূল দলের বয়স আছে, কৃষক দলের বয়স নাই। একদম কিশোর থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত কৃষক দল করতে পারে, এই কৃষক দলের বয়স শেষ হয় না। তাই আমরা চাই এই দাউদকান্দি থানায় কৃষক দল একটা আদর্শিক কৃষক দল, দুর্নীতিমুক্ত কৃষক দল, একটা গণতন্ত্রমুখী কৃষক দল সৃষ্টি হবে, আমরা সৃষ্টি করতে চাই। এর কারণ আমরা যদি এই কৃষক দলকে, আর আপনারা জানেন বর্তমান প্রজন্মের কথা বলা হয়, বর্তমান প্রজন্ম, আমরা ওল্ড মডেল, আর বর্তমান প্রজন্ম। আর আমি বলতে চাই, আমরা যারা কৃষক দল করি, আমরা বর্তমান প্রজন্মের সব বাবা, সব বাবা। প্রজন্মের কি বাবা? ছাত্র দলের বাবা, যুব দলের বাবা, কৃষক দলের বাবা, সব বাবারা হইল কৃষক দল করে। তাই আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমরা আশা করব বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল দাউদকান্দি উপজেলা শাখা সর্বোচ্চ ভোটের নেতৃত্ব দিবে আগামী নির্বাচনে, আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি। তাই আমি আশা করব আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে ফ্যাসিস্টদেরকে প্রতিরোধ করে, প্রতিহত করে জাতীয়তাবাদী শক্তি, ইসলামী মূল্যবোধের শক্তিকে ক্ষমতায় আনার জন্য আমাদের যা যা করা দরকার, সেই অবস্থান থেকে ইনশাআল্লাহ আমরা করব। সর্বশেষ, আর সর্বশেষ বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি। আমাদের নেতা ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, আপনারা জানেন যে উনি আজকে এই 15ই আগস্টেই উনি চিকিৎসার জন্য সুদূর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছেন। আমার নেতা যাতে নিরাপদে এমনকি সুস্থ শরীরে লন্ডন পৌঁছে চিকিৎসা নিয়ে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে, আমরা সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল এটা জিয়াউর রহমানের প্রাণের দল। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল তারেক রহমানের, খালেদা জিয়ার, ডক্টর খন্দকার মোশাররফ, ডক্টর খন্দকার মারুফ হোসেনের প্রাণের দল। এর কারণ জিয়াউর রহমান মাত্র 3.5 বছরের শাসন আমলে এত জনপ্রিয় হইল কিভাবে, আপনারা বলতে পারেন? যে উনি কৃষকের দ্বারপ্রান্তে পৌঁছে গবাদি পশু কিনা, হাঁস মুরগি পালা, সমস্ত কৃষি ঋণের উপর সুদ মুকুব করে বাংলাদেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া কৃষি ঋণ মাফ করে এই বাংলাদেশের ইতিহাসে রেকর্ড স্থাপন করেছিলেন। তাই আমরা এই বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলকে আগামী দিনে কৃষকদের সর্বস্বার্থ, বাড়ির আঙ্গিনায় সবজি চাষ, প্রত্যেক লোক যার যার উপার্জন, যার যার যতটুকু প্রয়োজন এতটুকু যাতে কৃষি উৎপাদন করে, আমরা এইভাবে ঘরে ঘরে, প্রত্যেক মহল্লায়, পাড়ায় মহল্লায় বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আপনাদেরকে উদ্বুদ্ধ করে, আর্থিক সহযোগিতা করে আগামী দিন ক্ষমতায় আসলে দাউদকান্দিকে বিশেষ করে স্বনির্ভর দাউদকান্দি সৃষ্টি করবো ইনশাল্লাহ। তাই আগামী দিনে আপনারা সবাই কৃষক দলকে সহযোগিতা করবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে সহযোগিতা করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে থেকে জাতীয়তাবাদী কৃষক দল সকল কর্মকাণ্ডে সবচেয়ে বেশি ভূমিকা পালন করবে, এ আশাবাদ ব্যক্ত করে বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে ওনাকে যাতে আল্লাহ দীর্ঘ আয়ু দান করে, সেই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।